এই মোরগটা সকাল সকাল ঘুম থেকে উঠে গুলি করতে শুরু করে দেয় কিন্তু সে গুলি করে ঘরে গেলেই দেখতে পায় তার সব বউয়েরা নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে জন্য মোরগটা ধীরে ধীরে তাদের সামনে গিয়ে বলে তখন তার ডাকশনে সবগুলো মুরগি অনেক ভয় পেয়ে ঘুম থেকে উঠে যায় কিন্তু শুধুমাত্র একটা মুরগি উঠেনি এই জন্য সে তার স্বামীকে বলে আমি এখান থেকে যেতে পারবো না কারণ আমার আছে সেই বের হওয়ার জন্য অপেক্ষা করতে শুরু করে এরপর একটা কাঠ বিড়ালি পা পিসে নিচে পড়ে যায় যার কারণে তাদের সবগুলো বাদাম সেই মোরগটার উপরে পড়ে যায় এই জন্য মোরগের খাঁচা ভেঙে সেই খাঁচার মধ্যে ঢুকে তাদের বাদাম গুলোকে নিতে শুরু করে দেয় কিন্তু একটা কাঠ ভুল করে সেই মুরগিদের ঘরের মধ্যে ঢুকে যায় মনে করে জন্য চলে সেখানে আসতে যাতে কার পর সে অনেক ভয় পেয়ে যে ডিমটাকে খেয়ে ফেলেছিল সেই ডিমটার খোলসের মধ্যে লুকিয়ে পড়ে এই জন্য মুরগিটাই সে কিছু বুঝতে না পেরে যখনই সেই ডিমগুলোর উপরে বসে পড়ে তখন প্রচন্ড গরমের কারণে সেই কাঠ অবস্থা অনেক খারাপ হয়ে যায় এই জন্য সে আর গরম সহ্য করতে না পেরে